আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
এই হলো কাটিং। হ্যাঁ,
আজকে আমরা আসলাম একটি আমাদের এক মামার ফ্যাক্টরি দেখতে, কারখানা।
কাটিং তো মোটামুটি সুন্দর, একেবারে ফাঁকা মাল আছে এই জায়গায়।
তো সে বাংলাদেশি, তো সে এখানে ভালো একটা কারখানা করেছে। তো আমরা কাটিং সেকশনে ঢুকলাম। তো তার কাটিং সেকশনটা মোটামুটি বেশ বড়ই দেখা যাচ্ছে।
ভালো, বড়ই তো, খারাপ না।
এখানে বাংলাদেশি শ্রমিকরা কাটিং এ কাজ করতেছে।
তো বন্ধু বিশাল কাটিং।
আর এখানে দেখা যাচ্ছে মাল আছে, রোলে রোলে মাল আছে, তো মাল আরো আসবে।
হ্যাঁ,
তো বাংলাদেশি হিসেবে যে কারখানা দিয়েছে মিশরে, তা আলহামদুলিল্লাহ বড়ই বলা চলে, কারণ মোটামুটি বেশ ভালো বড় কারখানা দিয়েছেন বাংলাদেশে ছোটখাটো গার্মেন্টস এর সমান।
কি দিয়ে
তো এখানে বাংলাদেশি ছেলেরাও কাজ করে এবং মিশরের মেয়েরাও কাজ করে।
বক্সার বানান দিয়ে? হ্যাঁ, কিন্তু বড় কাটিং তো বিশাল বড় কাটিং, মাল বিশাল।
কাটিং এ মিশরে মেয়েরা কাজ করে বেশি। তো এখানে মেশে কাটার জন্য সুন্দর মেশিন সেট করা আছে।
মাল অর্ডার তো মনে হয় আছে অনেক,
তো আসলে সব মিলিয়ে কাটিং সেকশনটা খুব সুন্দরই লাগছে আমার কাছে।
সেলাই সুলাই করে ভাব দেখা যায়।
যাই হোক, মালের স্পেস আছে, মাল রাখা যায়, চারপাশে জায়গা আছে অনেক। তো খুবই সুন্দর একটা, আমার মনে হচ্ছে সুন্দর একটা ফ্যাক্টরি সে তৈরি করেছে দিনে দিনে।
না, আল্লাহ রহমত খারাপ না,
তো সে এখানে কম্প্রেসারের জন্য মেশিন রাখা হয়েছে।
দিনে দিনে আরো আল্লাহ রহমত। এটা কি কম্প্রেসার হাওয়ার?
তো অনেক কষ্ট করে আস্তে আস্তে অনেক বছর ধরে ফ্যাক্টরিটা এই পর্যায়ে আনছে। এখানে মেশিন নষ্ট হচ্ছে, মেকানিক সারতেছে।
এগুলো হলো হুডি, আজকে বন্ধ যেহেতু।
তো এখানে দেখা যাচ্ছে তারা সুইপ শার্ট সেলাচ্ছিল। তো আজকে বন্ধের দিন, তো অবশ্যই আজকে লোক নেই।
সেই অন্ধকার
তো এই ফাঁকে আমরা আসলাম ভিডিও করার জন্য। তো এখানে সুইপ শার্টের কোয়ালিটিটাও খুব সুন্দর হয়েছে, কারখানা হিসেবে ভালো কোয়ালিটি হয়েছে মাশাআল্লাহ।
কোয়ালিটি মাশাআল্লাহ খারাপ না।
তো এখানে আরেকটি সুইং ফ্লোর, উপরে আরেকটি সুইং ফ্লোরে আসলাম আমরা।
এইটা হলো সুইমিং পুল না?
তো এই বিল্ডিং এর ভিতরে মোট 45 জন বাংলাদেশি কাজ করে, আর বাকিগুলো সব হলো মাসরি।
এই যে মেশিন সবই তো রাখা নাকা মেশিন।
তো এখানে মেশিন দেখতে পাচ্ছেন, সারি সারি মেশিন, সবই নতুন মেশিন, পুরান কোনো মেশিন নেই।
হ্যাঁ, যা ভাবছো বন্ধু তা না,
তো খুবই সুন্দর লাগতেছে, একদম ফ্রেশ পরিষ্কার।
কি দিয়া ফ্যাক্টরি ওটা।
তো মেশিন গুলো দেখতে আসলে
মেশিন মেশিন অনেক কিছু এগুলো না দেখলে আসলে বন্ধু আইডিয়া হয় না।
দেখেই বোঝা যাচ্ছে যে সবই নতুন মেশিন। তো যে কারখানা দিয়েছে, আশা করি তার ভবিষ্যৎ আরো আরো বড় কারখানা বড় করতে পারবে কারখানাটা।
চলো ওদিক চলো, মেশিন তো ভালো খারাপ না,
তো সে 2006 সাল থেকে এই কারখানার সাথে যুক্ত। এখন 2026 সাল, প্রায় 20 বছর যাবৎ সে মিশরে এই কারখানার সাথে যুক্ত।
বড় বোরকা ওদিকে
তো 20 বছরে আশা করি অনেক ভালো আগাইছে।
আমরা যেগুলো শার্ট
বাংলাদেশিদের মিশরে খুবই সুন্দর সিস্টেম আছে, ব্যবসা করার জন্য খুব সুন্দর একটি অপশন আছে।
শার্ট আর এগুলো হলো বক্সার লেডিস।
তো এগুলো পেন্টি ব্ল্যাক কালার, ক্যামেরায় দেখা যাচ্ছে না, লাইট নিবানো এজন্য।
এগুলো লেডিস, তো বিশাল বড় ফ্যাক্টরি।
দেখি সামনে কি আছে।
আবার
এখানে এখানে শার্টের কাজ চলছে। তো লেআউট হচ্ছিল, হয়তো শার্ট এক পিস কমপ্লিট হয় নাই। তো এই পাশে দেখি, এই পাশে কি আছে।
মামা বাঙালি আছে কত এই জায়গায়?
এই পাশে হলো মেশিন স্টক করে রাখা আছে।
46 জন। কোন কি?
আসলে যে মেশিন স্টক করে রাখা আছে আরো একটা লাইন চালু করা সম্ভব, তো সে লোকের জন্য আসলে চালু করতে পারতেছে না।
ও স্টক বানাইছে এগুলোই
সুতা এক এক
তো এখানে 7-8 জন কন্ট্রাক্টের লোক চাচ্ছে।
বর্তমানে বাংলাদেশের ডাবল হিসেবে
এটা হলো স্টোর রুম। তো স্টোরটাও সুন্দর।
টাকার খেলা।
7-8 জন কন্ট্রাক্টের লোক হলে এটা আর কি এই পাশে একটা লাইন আর কি সে চালু করতে পারে, সে আমাদের কাছে এই কথাই বললো।
হ্যাঁ, এটা প্রোডাকশন বেশি, গ্যাস গ্যাস এই মাল ঢুকাইলে
তো এখানে বাংলাদেশিদের
এটার দাম 3000 টাকা।
এটা একবার নতুন
স্যালারি 15,000 পাউন্ড ধরে প্লাস ওভার
এই তিনটে মেশিন একসাথে
এইটা ওই ফ্রিজিং ওইটা
টাইম, কিন্তু বর্তমানে কন্ট্রাক্টের লোক নেবে, কিন্তু বেতনের লোক নিবে না।
জিগজ্যাগ। হ্যাঁ বুঝতে।
তো এই মেশিনগুলো দেখাচ্ছে আমাকে, মেশিনগুলো নতুন মেশিন কিনছে, নতুন মেশিন কিনছে 3 লাখ টাকা দিয়ে, 3টে মেশিন কিনছে 3 লক্ষ পাউন্ড দিয়ে।
তাহলে মামা 5 জনের 6 জনের একটা গ্রুপ আমাকে দেখেই দিতে পারিনি।
ইউজিং মেশিন, একটা মেশিন জিগজ্যাগ একটা আছে পিছনে।
দিলেও দিয়ে ইয়ে লাইন কেটে দেবো।
তো সে আসলে তার জন্য সবাই দোয়া করবেন।
ওই সাইডে ওইদিকে সব ফিল আপ লোকে না, তাহলে ওই সাইডে একটা লাইন করে দিয়ে মামা কাজ করবেন।
সে অনেক পরিশ্রম করে যখন এত দূরে আল্লাহ তাকে আনছে, সে যেন আরো বড় কিছু করতে পারে মিশরে।
আমি যাই ওইভাবে সবাই কথাবার্তা কম।
তো সবার কাছে এই দোয়াই চাই। তো আমাদেরকে শুক্রবার দিন আজকে ঘুরে ঘুরে আমাদেরকে দেখালো কারখানাটা। তো অফিসের ডিউটি টাইমে তো আর দেখাতে পারতো না, মনের মতো করে ঘুরিয়ে দেখাইছে যে কিভাবে
এইভাবে
এইটা
কি আগাইছে, কি করছে না করছে, বিস্তারিত অনেক কথা বলছে ভিউয়ার্স। তো সব তো আপনাদের কাছে বলা যাচ্ছে না, সময়ের সংক্ষিপ্ত।
বাংলাদেশের থেকে নিয়ে আসতেছি। আর
যাই হোক, মিশরে যারা যারা এই সমস্ত কারখানা দিতে চান খুব কেয়ারফুল ভাবে ছোট থেকে শুরু করবেন, আস্তে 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 আল্লাহ পাক বড় করে দিবেন।
তো কাঁচা দেয়
তো ব্যবসা করলে মিশরে আসলে লস নেই বললেই চলে।
তবে
সুন্দর বায়ার ধরতে পারলে, ভালো বায়ার থাকলে তাহলে আর লস হয় না।
একটা মাল ঢুকাইলেন, এই শার্ট কি মোটামুটি 6 মাস 1 বছর করতে পারবে?
আমার মামা এত বায়ার ধরছে যে এখন উনি নিজে সাবকন্ট্রাক্টে বাহিরে কাজ দেয়, মানে তার ভায়ার এক একটা বড় বড় ভায়ার এক একটা স্টাইল চালায় 6 মাস, 7 মাস, 8 মাস, 1 বছর,
3 মাসের জন্য
ও বুঝতে পারছি।
মানে খুবই বড় বড় স্টাইল ধরছে আর কি।
এটাই আনতে দিছি,
যে একটা স্টাইল 6 মাস চালালে তো ফ্যাক্টরির উন্নত হবেই, এটা তো সবাই বোঝেন আপনারা।
বড় নিজে ঢুকাইবে।
এই যে সেইটাই
এটা হলো শার্টের জন্য, বক্স প্লেট করার জন্য।
দেখাচ্ছি।
তো সুন্দর মেশিনটি। আর ফোল্ডার, এই মেশিনের ফোল্ডার বানাই আনতে দিছে বাংলাদেশে, আমাদেরকে দেখিয়েছে বাংলাদেশ থেকে ফোল্ডার বানিয়ে আনতে দিছে। তো মিশরের মানুষের আসলে মাথায় বাংলাদেশিদের মতো অত বুদ্ধি নেই, ওরা বাংলাদেশিদের মতো অত পারে না।
এই যাক সমস্যা, এক কথাবার্তা করতে আইডি যাবে।
ওরা মানে যেটুকু দরকার ওইটুকু পারে, বেশি একটা মানে ওদের মাথা মোটা, মাথা মোটা বললেই চলে মিশরের লোকজনের।
তিনটে চারটে ফোল্ডার
এটা তো হেমের ফোল্ডার, এইটা ওইটা হচ্ছে এইটা।
এই যে ফোল্ডার, এই ফোল্ডার বাংলাদেশ থেকে বানাই আনবে সে, আমাকে দেখালো মোবাইলে।
হয় আইন আপনি একটু বুঝছেন যে 3 মাসে উইন করতে পারেন, তাহলে আলাতুল চললে খরচ করলে পোষাইবে, আর যদি 3 মাসের মধ্যে আবার হয়ে যায় তাহলে আবার
যাই হোক ভিউয়ার্স, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। আপনারা যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর সাবস্ক্রাইব করলে আপনার ক্ষতি নাই, বরং আপনার উপকার। আমি একটি ভিডিও দিলে আপনার সামনে যাবে।
এইটা তো হলো ইয়ের কাজ
তো সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
এটা হলো এডিডাসের কাজ করছে, এই যে
ও
সেই কামনায় নতুন কোনো ভিডিওতে দেখা হবে।
এক ধরনের এডিডাসের
হ্যাঁ হ্যাঁ
বিদায় নিচ্ছি,
কয় না প্যানের,
হুম।
আল্লাহ হাফেজ।
না এটা শার্টের জন্যই না তো।